নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো গাইস, এই ভিডিওতে জানাতে চলেছি জ্যামি ম্যাকলারেনের ডিলটা কি সত্যি ক্যান্সেল হতে চলেছে, তো তা নিয়ে জানাবো এই ভিডিওতে। এছাড়াও কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেটও তোমাদের দেওয়ার আছে, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো গাইস, প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হলো জ্যামি ম্যাকলারেনকে নিয়ে। তো নেক্সট সিজনে জ্যামি ম্যাকলারেন যে মোহনবাগানে আসছে এটা তো প্রায় কনফার্ম, কিন্তু যেদিন থেকে জ্যামি ম্যাকলারেনের সঙ্গে মোহনবাগানের লিঙ্ক আপের খবর বেরিয়ে এসেছিল সেদিন থেকে অনেক দর্শক বন্ধুর মনে একটাই প্রশ্ন, যদি সে ISL এ আসে তাহলে সে নাকি আর জাতীয় দলে চান্স পাবে না। অস্ট্রেলিয়ার বর্তমান কোচ নাকি ISL এ খেলা প্লেয়ারদের একদমই পছন্দ করেন না, আর তাই তিনি জাতীয় টিমে সেই সব প্লেয়ারদের সুযোগই দেন না। আর তাই নাকি দিমিত্রি পেত্রাতোস ও জেসন কামিন্স যেহেতু ISL খেলছে তাই জাতীয় দলে আর সুযোগই দিচ্ছে না অস্ট্রেলিয়ার কোচ। তো গাইস, তাহলে বলে রাখি এরকমটা কোনো ব্যাপারই নয়, ISL এতটাও নিম্নমানের লিগ নয়, ISL খেলেও অনেকে জাতীয় দলের সুযোগ পেয়েছে। উদাহরণ হিসেবে আমরা স্টিভেন মেন্ডোজার কথা বলতেই পারি, যে ISL খেলার পরেই কিন্তু কলম্বিয়ার হয়ে জাতীয় দলের জার্সি গায়ে চাপিয়েছিল। তাই এইসব ফেক নিউজে কান না দেওয়ারই পরামর্শ দেব। তো গাইস, এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা হলো জুয়ান ফেরান্দোকে নিয়ে। তো মোহনবাগানের প্রাক্তন ISL কাপজয়ী কোচ জুয়ান ফেরান্দো তিনি কিন্তু অবশেষে একটি দলে হেড কোচের পদে নিযুক্ত হলেন। তো এর আগে কিন্তু তাকে নিয়ে অনেক জায়গা থেকে অনেক খবর বেরিয়ে এসেছিল যে ISL এ থাকতে পারে জুয়ান ফেরান্দো, আর কয়েকটা ISL ক্লাবও তার সঙ্গে কথাবার্তাও চালিয়েছিল, কিন্তু সমস্ত জল্পনার অবসান হয়ে গেল। সাইপ্রাসের ফার্স্ট ডিভিশন ক্লাব AEK লার্নাসাতে কিন্তু সই করে দিলেন জুয়ান ফেরান্দো। তো এই AEK লার্নাসার হেড কোচের পদে আগামী 2 বছরের চুক্তিতে সই করে দিয়েছে জুয়ান ফেরান্দো। তাই তাকে আমরা আর ISL এ হয়তো দেখতে নাও পেতে পারি। তো এছাড়া তোমরা সকলেই জানো সুনীল ছেত্রী গতকাল অবসর ঘোষণা করেছেন। তো 6 জুন লাস্ট ম্যাচ খেলে তিনি কিন্তু অবসর নেবেন কলকাতার ময়দান থেকে। তো সেই কারণে সমস্ত প্লেয়াররা থেকে শুরু করে কোচেরা পর্যন্ত সবাই কিন্তু তাকে শুভেচ্ছা জানাচ্ছেন এবং সেখানে সনি নদেও কিন্তু শুভেচ্ছা জানিয়েছেন। তো তিনি জানিয়েছেন যে আমি আপনাকে অনেক শুভেচ্ছা জানাই এবং আমি আশা করছি আগামী দিনে আপনার জীবনের প্রতিটি পর্ব উপভোগ করবেন, এটা কিন্তু তিনি জানিয়েছেন। তো গাইস, এই ভিডিওতে এটুকুই জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।